আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। তো এখানে ভিডিওটি সকাল থেকে শুরু করে দিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর যা ধোয়া টোয়ার ছিল ওগুলো ধোয়া মোছা করে তারপর আমি এখানে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তারপর দুধ বসিয়ে দিয়েছিলাম। তারপর যা রান্না করব সব কিছু আর কি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর আমি এখানে তারপর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো ভালোভাবে ধুয়ে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। আজকে একটু ইফতার বানাবো, তো ডালটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর এটাতে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি, তারপর বেকিং পাউডার ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো সমস্তটুকু আজকে আর লাগবে না, আমি একদম মেখে রেখে দিচ্ছি একটা বক্সে। তারপর যতটুকু লাগবে ততটুকুই নিয়ে নিচ্ছি, আর বাকিটা অন্য আরেকদিন ব্যবহার করতে পারবো। যেহেতু আমরা দুইজন মানুষ সেজন্য আর কি বেশি বানালে নষ্ট হবে, সেজন্য অল্প করেই নিচ্ছি। তারপরও দেখা গিয়েছে এখান থেকেও কিছুটা পরিমাণ রেখে দিয়েছিলাম। যাই হোক, মশলা দিয়ে রেখে দিয়েছি। তারপর শুধু পেঁয়াজ দিয়ে যখন ভাজবো তখন আর কি পেঁয়াজ দিয়ে মেখে নিব শুধু। তারপর এখানে আমি বেসনের ডোটাও করে নিচ্ছি। তো এখানেও সমস্ত পরিমাণ আর কি মশলা দিয়ে দিয়েছি পরিমাণ মতো অল্প অল্প করে। তারপর এই তো অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটাকেও করে নিচ্ছি। তো গোসলের আগে আর কি এই কাজগুলো করে নিচ্ছি যেন পরে আর তেমন ঝামেলা না হয়। এই তো আমার বেসনের ডোটাকেও আমি সুন্দরভাবে করে নিয়েছি। তারপর রান্নাবান্না করতে চলে এসেছি। তো এর ফাঁকে আমি গোসল করে নামাজ পড়ে বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আর কি রান্না করতে এসেছি। তো এখানে আমি ছোলা বা ডাবলি যেটাই বলা হোক না কেন, তো ওইটাই আর কি রান্না করব। তো এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তারপর সমস্ত আস্ত গরম মশলা দিয়েছি, তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আলু আর যে ডাবলিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ আর কি ভেজে নিব। তার কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। তারপর উপর থেকে আমি এখানে ধনে পাতা ও কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর আর একটু লবণের প্রয়োজন হবে সেজন্য আর কি একটু লবণও দিয়ে দিয়েছি। আর এটা আমি এরকম থাকতেই নামিয়ে ফেলবো, তা না হলে দেখা যাবে ঠান্ডা হলে একদমই শুকিয়ে যায় খাবারটা। তারপর আমি একটু নেড়ে চেড়ে আর কি উঠিয়ে নিব। তারপর এটা উঠিয়ে আমি একই কড়াইতে তারপর তিনটা শুকনা মরিচ একটু ভেজে নিচ্ছি। তো একটু ভেন্ডি ভর্তা করব, তো ভেন্ডির ভর্তাটা করে নিয়েছি।
তারপর এখানে আমি চিকেন দিয়ে পেঁপে রান্না করব আজকে। তো সেজন্য আর কি পরিমাণ মতো তেল, পেঁয়াজ, যা মশলা লাগবে সমস্ত কিছু দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো ঘরে বাজারও শেষ হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড সময় পাচ্ছে না তেমন বাজার করার জন্য। তো ঘরে যাই আছে অল্প অল্প করে আর কি এই দুই তিন দিন চালিয়ে নিতে হবে। তো এখানে চিকেনের অল্প কিছু পরিমাণ চিকেন মাংস ছিল আর কি, আর বেশি পাটা গলা এগুলো ছিল। তো যাই হোক, আজকে ভাবলাম যে একটু পেঁপে দিয়ে রান্না করে ফেলি। তো তারপর কিছুক্ষণ কষিয়ে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর আর কি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে আর কি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। যখন কষে আসবে তখন আমি পেঁপেটাকে দিয়ে দিব। আর পেঁপেটাকে আজকে আমি একটু ভাপ দিয়ে যে কষটা থাকে পেঁপের ওইটা ফেলে দিয়েছি। আর রান্না করতে করতে সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে ফেলেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি পেজটিতে নতুন এসে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইকই আমার এই ভিডিওটিকে পৌঁছে দিবে অসংখ্য মানুষের কাছে, আর আমাকে পৌঁছে দিবে আমার গন্তব্যে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁপে দিয়ে দিয়েছি। তারপর এই তো ভেন্ডির ভর্তাটাও করে নিয়েছি। তারপর ইফতার ভাজা শুরু করে দিব। প্রথমে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি, যেহেতু বেগুনিতে একটু বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয়, কম তেল হলে তেমন একটা ভালো লাগে না। তো এই তো বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো আমার বেগুনিগুলো না এবার তেমন একটা বেশি ফুলছে না, তো যাই হোক তারপরও আলহামদুলিল্লাহ খেতে ভালোই হয়েছে। তো আমি আস্তে আস্তে করে আর কি বেগুনিটাও বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা ছুরির সাহায্যে আর কি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তাহলে দেখা যায় একটার সাথে একটা লেগে থাকলে ভালোভাবে আর কি ছুটে আসবে। তো এই তো তারপর আমি একে একে উঠিয়ে নিচ্ছি বেগুনিগুলো, প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজুতে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। তো আমি ডালের থেকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই রেখেছি, তো অল্প করে বানাচ্ছি। আবার এটুকু থেকেও কিছুটা পরিমাণ রেখে দিব, কারণ এতগুলো বানালে খাওয়া হবে না সেজন্য। আর নিচে থেকে শুধু জিলাপি এনেছি, আমার না জিলাপি দিয়ে এরকম পেঁয়াজু তারপর বেগুনি দিয়ে মুড়ি মাখা খেতে ভালো লাগে। আর সানামও অনেক বেশি পছন্দ করে জিলাপি খেতে, সেজন্য আর কি দেখা যায় ওর জন্য হলেও আনা হয়। তো এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখানে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেগুনিতে কতটা পরিমাণ তেল লেগেছে। আসলে বেগুনি খেতে যেমন ভালো লাগে, এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, কারণ প্রচুর তেল টানে এটাতে। এই তো তা এই ছিল আমার আজকের ইফতার আলহামদুলিল্লাহ। তো আমরা মা মেয়েরা মিলে আর কি ইফতারটা করে নিয়েছি। আর এখানে আমার দুই রোজাদার মেয়ে ইফতারের আগে আর কি খেয়ে নিচ্ছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।